নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা সপ্তম শ্রেণীর পরীক্ষার্থী তোমাদের জন্য আজকে সমাধান করে দেখাবো ইতিহাস বিষয়ে চতুর্থ অধ্যায় দিল্লি সুলতানি তুর্ক আফগান শাসন। এই অধ্যায় থেকে তোমাদের এক ও দুই নম্বরের প্রশ্ন ও উত্তর সহকারে দেখাবো ইতিহাস বিষয়। তো আর আগের ভিডিওতে তোমাদের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আমরা সমাধান করে দেখিয়ে দিয়েছি, তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লে লিস্টে গেলে পেয়ে যাবে। চলো এবার আমরা মূল বিষয়ে যাওয়া যাক। প্রথমে দেখো প্রশ্নমান এক, এক দেখে প্রশ্ন হচ্ছে ইকতা কি? উত্তরটা দেখো, দিল্লি সুলতানরা যেসব রাজ্য জয় করতেন সেই রাজ্যগুলি হলো হতো সুলতানদের এক একটি প্রদেশ। দিল্লি সুলতানি প্রদেশগুলিকে ইকতা বলা হতো। দুই নম্বরের প্রশ্ন দেখো, পানিপথের প্রথম যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? উত্তরটা হবে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে হয়েছিল। এটা বাবর না, স্পেলিংটা একটু ভুল আছে, বয়াকার ব র হবে, হস্যকারটা হবে না। চলো পরবর্তী প্রশ্ন দেখো, এবার আমরা দেখব তিন দাগের প্রশ্ন। দিল্লি সুলতানের প্রথম ও শেষ নারী শাসককে? উত্তরটা হবে রাজিয়া। চার দাগের প্রশ্ন দেখো, কোন সুলতানকে ঐতিহাসিক খামখেয়ালি বলেছিলেন? উত্তরটা হবে মোহাম্মদ বিন তুগলককে। পাঁচ দাগের প্রশ্ন দেখো, কোন সুলতান রেশন ব্যবস্থা চালু করেছিলেন? উত্তরটা হবে সুলতান আলাউদ্দিন খলজি। পরবর্তী প্রশ্ন দেখো, ছয় দাগের ভারতের ইতিহাসে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে কেন গুরুত্বপূর্ণ? উত্তরটা হলো পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধ বাবর এর কাছে ইব্রাহিম লোদি পরাজিত হন, সুলতানি আমলের পতন ঘটে এবং দিল্লিতে মোগল শাসন প্রতিষ্ঠিত হয়। সাত দাগের প্রশ্ন দেখো, দিল্লি সুলতানদের যুদ্ধ করার পিছনে দুটি উদ্দেশ্য সম্পর্কে লেখো। উত্তরটা হবে সাম্রাজ্য বিস্তার ও ধন সম্পদ লুট করা। আট দাগের প্রশ্ন দেখো, বাজার দর নিয়ন্ত্রণের জন্য আলাউদ্দিন খলজি কোন কোন কর্মচারী নিয়োগ করেছিলেন? উত্তরটা হবে শাহানাই মান্ডি ও দেওয়ানি রিয়াসত। নয় দাগের প্রশ্ন দেখো, ফিরোজ শাহ তুগলকের আমলে কর ব্যবস্থা সম্পর্কে লেখো। উত্তরটা হবে চার ধরনের কর আদায় করা হতো। উত্তরটা হচ্ছে চার ধরনের হচ্ছে খরাজ, খামস, জিজিয়া ও জাকাত, এই চার ধরনেরই ছিল কর। পরবর্তী প্রশ্ন দেখো, এবার আমরা দেখব দশ দাগের প্রশ্ন। বিজয়নগর রাজ্যের প্রতিষ্ঠাতাকে? উত্তর হবে প্রথম হরিহর ও বুক্ক। এগারো দাগের প্রশ্ন দেখো, বিজয়নগর রাজ্য আগত দুজন বিদেশি পর্যটকের নাম লেখো। উত্তরটা হবে ইটালির পর্যটক নিকোলো ও কন্টি ও পারস্য দূত আব্দুর রাজ্জাক। বারো দাগের বিজয়নগর রাজ্যটি কোথায় অবস্থিত? উত্তরটা হবে তুঙ্গভদ্রা নদীর তীরে। তেরো দাগের প্রশ্ন দেখো, তালিকোটার যুদ্ধ কবে হয়েছিল? উত্তরটা হবে পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। চোদ্দ দাগের প্রশ্ন দেখো, বিজয়নগরের মোট কটি বংশ রাজত্ব করেছিল? উত্তরটা হবে মোট চারটি বংশ রাজত্ব করেছিল, সঙ্গম, সালুব, তুলুব ও আরাবিডু। বারো দাগের এবার দেখো পনেরো দাগের প্রশ্ন, কাকে দিল্লি সুলতানের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়? উত্তরটা হবে ইলতুৎমিশকে। ষোলো দাগে দেখো, কে কেন বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করেন? উত্তরটা হবে আলাউদ্দিন খলজি। দ্রব্যের দাম নির্দিষ্ট থাকে এবং দোকানদারের ক্রেতার কাছ থেকে বেশি অর্থ নিয়ে তাদের ঠকাতে না পারে। সতেরো দাগের প্রশ্ন দেখো, হরিহর ও বুক্কা কারা? উত্তরটা হবে বিজয়নগর রাজ্যের প্রতিষ্ঠা করেন। তোমাদের আগের ভিডিওতে আমরা রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে সমাধান করে দেখিয়ে দিয়েছি, তোমরা যারা এখনও দেখো না আমাদের প্লেলিস্টে গেলে পেয়ে যাবে। এছাড়া তোমাদের এই ভিডিওটি তোমরা যারা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে তোমরা খুবই উপকৃত পাবে। তোমাদের পাঠ্য বই থেকে খুঁটিয়ে সমস্ত প্রশ্নগুলো তৈরি করা। সতেরো দাগের প্রশ্ন দেখো, হরিহর ও বুক্কা কারা? উত্তরটা হবে বিজয়নগর রাজ্যের প্রতিষ্ঠা করেন। আঠারো দাগ দেখো, আমুক্ত মাল্যদ গ্রন্থ কে কোন ভাষায় রচনা করেন? উত্তরটা হবে কৃষ্ণদেব রায় তেলেগু ভাষায় রচনা করেন। উনিশ দাগের প্রশ্ন দেখো, আমির কাদের বলা হয়? উত্তরটা হবে ধনী ও ক্ষমতাবান তুর্কিদের। কুড়ি দাগের প্রশ্ন দেখো, মোহাম্মদ ঘুরি কাকে পরাজিত করে দিল্লি দখল করেছিলেন? উত্তরটা হবে তৃতীয় পৃথ্বীরাজ চৌহানকে। একুশ দাগের প্রশ্ন দেখো, মালিক কাফুর কে ছিলেন? উত্তরটা হবে আলাউদ্দিন খলজির সেনাপতি। বাইশ দাগের প্রশ্ন দেখো, ইবন বতুতা কোন দেশের অধিবাসী ছিলেন? উত্তরটা হবে মরক্কো। তেইশ দাগের প্রশ্ন দেখো, দিল্লির কোন সুলতানকে পাগলা রাজা বলা হয়? উত্তরটা হবে মোহাম্মদ বিন তুগলককে। চব্বিশ দাগে দেখো, পাইবস বলতে কী বোঝায়? উত্তরটা হবে সুলতানের পদযুগল চুম্বন। পরবর্তী দেখো পঁচিশ দাগের কোন সুলতান রেশন ব্যবস্থা প্রবর্তন করেন? উত্তরটা হবে আলাউদ্দিন খলজি। ছাব্বিশ দাগ দেখো, চৈতন্য ভাগবত গ্রন্থের রচয়িতা কে ছিলেন? উত্তরটা হবে বৃন্দাবন দাস। সাতাশ দাগের প্রশ্ন দেখো, বাহামনি রাজ্যের রাজধানী কোথায় ছিল? উত্তরটা হবে গুলবর্গা। আঠাশ দাগের প্রশ্ন দেখো, তুলুক বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? উত্তরটা হবে কৃষ্ণদেব রায়। উনত্রিশ দাগে দেখো, আরাবিডু বংশের শেষ শাসক কে ছিলেন? উত্তরটা হবে দ্বিতীয় ভেঙ্কট। তিরিশ দাগে দেখো, বাংলার প্রথম স্বাধীন সুলতান কে ছিলেন? উত্তরটা হবে শামসুদ্দিন ইলিয়াস শাহ। যে কটা প্রশ্ন দেওয়া আছে প্রতিটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে পড়বে, তার পাঠ্য বইটি অবশ্যই খুঁটিয়ে পড়বে। চলো এবার আমরা দেখব প্রশ্ন মান দুই। এক জায়গায় প্রশ্ন আছে, রাজা কাকে বলে, সম্রাট কাকে বলে? রাজ্যের শাসককে রাজা বলা হয়। রাজা কথাটা সংস্কৃত শব্দ রাজন থেকে এসেছে। ভারতে অমুসলমান শাসকদের রাজা বলা হতো আর সাম্রাজ্যের শাসককে সম্রাট বলা হয়। রাজা যখন অনেক রাজ্য জয় করে সাম্রাজ্য প্রতিষ্ঠা করতে তখন তিনি সম্রাট হতেন। দ্বিতীয় প্রশ্ন দেখো, খুতবা বলতে কি বোঝায়? উত্তরটা দেখো, খুতবা শব্দের আসল অর্থ হলো ভাষণ। কোনো কোনো সুলতানের শাসনকালে মসজিদের ইমাম শুক্রবারের নামাজের পর খুতবা পাঠ করতেন। এই খুতবায় খলিফা ও সুলতানের নামের উল্লেখ থাকত। খুতবা পাঠের উদ্দেশ্য হলো সুলতান যে নিয়ম মেনে শাসন করেছেন তা জনগণকে জানানো। খুবই গুরুত্বপূর্ণ। দু নম্বরে যে কটা প্রশ্ন দেওয়া আছে প্রতিটা প্রশ্নই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে পড়বে এবং পাঠ্য বইটি খুঁটিয়ে পড়বে। এবার দেখো তিন দাগের কী আছে, বন্দেগানি চিহলগানি সম্পর্কে টিকা লেখো। উত্তরটা দেখো, বন্দেগানি চিহলগানি বলতে বোঝায় চল্লিশ জন বান্দাকে নিয়ে গঠিত একটি সংগঠন। বন্দেগানি চিহলগানি কথাটি তুর্কানি চিহলগানি বা চল্লিশ চক্র নামেও পরিচিত, যার অর্থ চল্লিশটি তুর্কি পরিবারের একটা সংগঠন। সুলতান ইলতুৎমিশের আমলে এই সংগঠন গড়ে উঠেছিল। পরবর্তী দেখো চার দাগের সিজদা ও পাইবস বলতে কি বোঝায়? উত্তরটা দেখো, গিয়াসউদ্দিন বলবন তার দরবারে সিজদা ও পাইবস প্রথা চালু করেছিলেন। সিজদা কথার অর্থ হলো সুলতানের সামনে নতজানু হওয়া, পাইবস কথার অর্থ হলো সুলতানের পদযুগল চুম্বন করা। আসলে এগুলো ছিল সুলতানের চূড়ান্ত ক্ষমতার প্রতীক। এটি পার্শ্বিক প্রথা। গিয়াসউদ্দিন বলবন নিজেকে পারস্যের এক কিংবদন্তি নায়কের বংশধর বলে ভাবতেন, তাই তিনি এগুলো প্রচলন করেন। খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। চলো পরবর্তী প্রশ্ন দেখো। তোমাদের যদি পরবর্তী অধ্যায়ের প্রয়োজন হয় পঞ্চম অধ্যায়, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, তাহলে পরবর্তী অধ্যায় তোমাদের দেখিয়ে দেবো ঠিক এইরকম ভিডিও। আচ্ছা, পরবর্তী দেখো পাঁচ দাগের, এখানে না উপরে উপরে দেখো প্রশ্নমান বানানটা একটু ভুল আছে টাইপিংয়ে, আমি দুঃখিত। দাগ ও হুলিয়া কি? উত্তরটা দেখো, সুলতান আলাউদ্দিন খলজি তার সেনাবাহিনীতে দুর্নীতি বন্ধ করার উদ্দেশ্যে দাগ ও হুলিয়া এই দুটি ব্যবস্থা চালু করেছিলেন। দাগ হলো এই ব্যবস্থায় প্রথমে সুলতানের সৈন্যবাহিনীর ঘোড়াগুলিকে ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করা হতো। পরীক্ষা করার পর ঘোড়াগুলিকে চিহ্নিতকরণের উদ্দেশ্যে তাদের গায়ে দাগ দেওয়া হতো। এতে সুবিধা হলো যে ঘোড়া পর্যবেক্ষণের সময় একই ঘোড়াকে দুবার হাজির করা যেত না। বানানটা ঘোড়া না, মানে ঘোড়াকে হবে না, ওটা উত্তরটা হবে ঘোড়াকে। হ্যাঁ, ঘোড়াকে দুবার হাজির করা যেত না। এছাড়া এছাড়া কি ব্যবস্থা ফলে দুর্বল বা বাজে ঘোড়াকে সবল ঘোড়ার পরিবর্তে পেশ করাও বন্ধ হয়ে যায়। চলো এই পরবর্তী দেখবো আমরা হুলিয়া কি। দাগটা এতক্ষণ দেখালাম, এবার হুলিয়াটা দেখো। কোনো অযোগ্য ব্যক্তি যাতে ভুয়ো পরিচয়ে সুলতানের সেনাবাহিনীতে যোগ দিতে বা অন্যের নামে বেতন নিতে না পারে তার জন্য হুলিয়া বা চেহারা ব্যবস্থা চালু করা হয়। এখানেও হয়সু হবে, হয়সু না। এই ব্যবস্থায় প্রত্যেক ব্যক্তির দৈহিক বিবরণ লিপিবদ্ধ করা থাকতো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে জায়গাটা যে জায়গা টাইপিং ভুল আছে আমি তোমাদের ধরিয়ে দিলাম, তোমরা একটুখানি কারেকশান করে নিও।
পরবর্তী প্রশ্ন দেখো ছয় দাগের টিকা লেখো দুর্ভেদ্য একডালা দুর্গ সম্পর্কে। উত্তরটা দেখো, বাংলায় ইলিয়াস শাহের শাসনকালে গৌড়ের নিকটবর্তী একডালা দুর্গ ছিল বিশেষ উল্লেখযোগ্য। চিরামতি ও বালিয়া নামক বালিয়া নামক গঙ্গার দুই শাখা নদী দুর্গটিকে বেষ্টন করেছিল। ফিরোজ শাহ তুঘলক পাণ্ডু আক্রমণ করলে ইলিয়াস শাহ দুর্ভেদ্য একডালা দুর্গে আশ্রয় নেন। সেনাবাহিনীর সমেত ফিরোজ শাহ তুঘলক ফিরে যাওয়ার ভান করলে ইলিয়াস শাহের সৈন্যবাহিনী দুর্গ থেকে বেরিয়ে এসে ফিরোজ শাহকে ধাওয়া করে আক্রমণ করতে চেষ্টা করে।
কিন্তু ফিরোজ শাহ এই আক্রমণের জন্য তৈরি ছিলেন, তাই যুদ্ধে তিনি জয়ী হন। তবে দিল্লির সুলতান একডালা দুর্গ দখল করতে না পারায় বাংলায় ইলিয়াস শাহী শাসন বজায় থাকে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। পরবর্তী প্রশ্ন দেখো, হাবশি কারা? উত্তরটা দেখো, ইলিয়াস শাহের বংশধর সুলতান জালাল উদ্দিন ফতেহ শাহ এর মৃত্যুর পর চোদ্দোশো সাতাশি খ্রিস্টাব্দে বাংলায় রাজনৈতিক ক্ষমতা আফ্রিকার আবিসিনীয় কৃতদাসদের হাতে চলে যায়। বাংলায় এরা হাবশি নামে পরিচিত। চারজন হাবশি শাসক প্রায় ছয় বছর ধরে বাংলার শাসন করেছিলেন। ঐতিহাসিকরা এই সময়কে বাংলার অন্ধকার যুগ বলেও বর্ণনা করেছেন। চোদ্দোশো তিরানব্বই খ্রিস্টাব্দে হোসেন শাহী বংশের শাসন শুরু হলে এই যুগের অবসান ঘটে। যে কটা প্রশ্ন দেওয়া আছে প্রতিটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। তাহলে চলো আজকের মতো এখানে সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।